আমাদের এই বাড়ি করতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটাতে কতটুকু জায়গা আছে, এটা অনেকেরই প্রশ্ন। যদিও আমি বলার পরে এই বাড়ির জায়গা কতটুকু আপনারা বিশ্বাস করতেই চাননি। আমাদের বাড়ির জায়গা একদমই অল্প, একটু সামান্য, মাত্র 3.5 শতক জায়গা। আর এখানে আমরা আমাদের প্ল্যানিং অনুযায়ী বাড়িটা করেছি। বাড়ির চারপাশে এরকম বাউন্ডারি দেয়াল দেওয়া আছে। তো আমি আপনাদেরকে সামনের দিকটা একটু দেখাচ্ছি। আর কত টাকা খরচ হয়েছে সেটা যদি বলতে চাই, কয়েক বছর হয়ে গিয়েছে আমরা বাড়িটা করছি। তো আমরা এক বছর এক এক সাইড কমপ্লিট করছি। এইভাবে করে এক বছর এক সাইডে হাত দিয়ে এক সাইড কমপ্লিট, এক বছর হচ্ছে রং করছি, এক বছর এই প্লাস্টারটা যেটা ওটা করছি, তারপরে বাড়ির এক সাইডে এক বছরে ছাদ দিছি। এইভাবে করে করে আস্তে আস্তে সবগুলো করা হয়েছে। আর সত্যি বাড়ির জায়গা মাত্র 3.5 শতক। বাড়ির এই টিনের চালটা দেখে অনেকে বলেন ছাদ দেই না কেন, দিব তো একটু সময় লাগবে, এত তাড়াতাড়ি তো আর সবকিছু করতে পারবো না। এগুলো করতেই অনেক কষ্ট হয়েছে, অনেক টাইম লাগছে। অনেকেই তো হচ্ছে এত সুন্দর পরিবেশে এসে বাড়ি করতে চান, এখানে কিভাবে জায়গা কেনা যায় সেটাও জিজ্ঞেস করেন। আসলে এখানকার স্থানীয়রা যারা আছে তারাও জায়গা কিনতে অনেক বেশি কষ্ট হয়। তো বাইরের কেউ এসে কিভাবে জায়গা কিনবে বা কি করবে, আমার মনে হয় ওইটা অনেক বেশি কঠিন। তবে ওইসব নিয়মকানুন আমার একটু কম জানা আছে। টিনের উপরে আমি হচ্ছে সোফার এই বেডগুলো সব শুকাতে দিছি, কারণ এগুলো হচ্ছে কাভার ছাড়া রেখে দিছি, তো যে যখন যেভাবে আসে বসে যায়, কাউকে তো কিছু বলা যায় না। তো আমার মনে হচ্ছিল এগুলোকে ভালো করে শুকায়ে তারপরে হচ্ছে এটার উপরে একটা কাভার দিয়ে দিব। আমি কিন্তু বাড়ির উঠোনেও অনেক কাপড় শুকাতে পারি, উঠোনে অনেক জায়গায় কিন্তু হয় না, তাও আমার ওই ছাদের উপরেও শুকাতে দিতে হয়। আর এইদিকে একটা সিক্রেট আপনাদেরকে দেখাই, বাড়ির পেছনেও কিন্তু এইটুকু জায়গা আছে, যেটা শহরের বাড়ি হলে এখানে একটা বারান্দা হয়ে যেত। তো আমরা হচ্ছে এখানে ওই গ্যাস সিলিন্ডারটা রেখেছি। দুই পাশে যদিও দেয়াল আছে। আর এদিকে দেখেন না কত সুন্দর একটা চুইঝাল গাছ উঠছে। চুইঝাল গাছটা আমি একটা নার্সারি থেকে এনেছিলাম, ছোট্ট একটা আনছিলাম। আর এটা দিন দিন এখন কত বড় হয়ে যাচ্ছে, এটাকে আমরা ছোট করে দেই আবার এরকম বড় হয়ে যায়। যারা হচ্ছে চুইঝাল গাছ চেনেন না, তো এই ভিডিওতে দেখে চুইঝাল গাছটা কেমন অবশ্যই চিনে যাবেন। আমাদের বাড়িতে অনেকে এই গাছটা দেখে মনে করে পান গাছ, তো সবাই জিজ্ঞেসও করে পান গাছ কেন লাগাইছে, আমরা কি পান খাই কিনা। তবে অনেককে দেখেছি বলতে যে এই পানটাও নাকি খাওয়া যায়, মানে চুইঝাল গাছের পানটাও খাওয়া যায়। এর মধ্যে আমার একটা পার্সেলও চলে আসছে, তো এটা রিসিভ করে আমি একদম বড় পার্সেল ছিল তো কাঁধে করে নিয়ে আসতেছি। তো পার্সেলটা হচ্ছে আমাদের সোফা কাভার। তো সোফা কাভার দিয়ে দিলে আমার মনে হচ্ছে আমাদের সোফাটা আরো বেশি সুন্দর লাগবে। আমাদের ঘরে যেহেতু কাঠের ফার্নিচার, তো আমার হচ্ছে এতদিন সোফাগুলো কাভার ছাড়াই দেখতে ভালো লাগছিল, কিন্তু ওগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, একটা কালো দাগ পড়ে যাচ্ছিল। মনে হচ্ছে যে কাভার দিয়ে দিলে যেমনই লাগুক সমস্যা নাই, কিন্তু ওই ভেতরের ওই যে বেডগুলো আছে ওগুলো ভালো থাকবে আর আমার ওই সোফাটাও ভালো থাকবে। তাই তো আমি কাভারটা অর্ডার করে দিয়েছি। চলেন আপনাদেরকে দেখাবো। গ্রামের বাড়িতে কাঠের ফার্নিচারগুলোই দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখেন আমার সোফাগুলো কিন্তু এমনি দেখতে আমার কাছে খারাপ লাগছিল না, বাট নষ্ট হয়ে যাচ্ছিল, তাই তো আমার থেকে এইভাবে সোফা কাভার নিতে হলো।
এই যে মেরুন কালার কার্পেটটা, এইটার সাথে ম্যাচিং করে আমার মনে হচ্ছিল যে মেরুন কালার কাভার যদি দেই তাহলে অনেক বেশি ভালো লাগবে দেখতে, একটা ম্যাচিং সুন্দর লাগবে। কাভারগুলো অর্ডার করার আগে আমি হচ্ছে আমাদের এই সোফা, টি টেবিল এগুলোর একটা ছবি দিয়েছিলাম, ওই ছবিটা অনুযায়ী আমাকে কাভারগুলো বানিয়ে পাঠানো হয়েছে। এটাই আমার কাছে ভালো লাগে, আমাদের সোফার মেজারমেন্ট যেরকম দিয়েছিলাম ঠিক সেমভাবে কাভারগুলো বানিয়ে পাঠানো হয়েছে। তো আমি এগুলোকে ভালো করে কাভার পরিয়ে আপনাদেরকে দেখাবো ফাইনাল লুকটা কেমন হয়। আর এই সোফা কাভারের কাপড় কোয়ালিটিও অনেক বেশি ভালো ছিল, আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আমি এগুলো নিয়েছিলাম RST home decor Facebook page থেকে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। আমি তো অনেক বেশি খুশি, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হাতে পেয়েছি। তো আপনারাও চাইলেই নিয়ে নিতে পারেন RST home decor Facebook page থেকে। আর আপুরা আপনারাই বলেন, আগে ভালো ছিল নাকি এখন ভালো হলো? আমার মনে হচ্ছে যে আগেও সুন্দর ছিল, এখনও অনেক সুন্দর হয়েছে। আমি তো ভাবছি এবার এই পাশের সাথে ম্যাচিং করে আমাদের ডাইনিং টেবিলের কাভারটাও এরকমই নিয়ে নিব, তাহলে হচ্ছে দেখতে আরও বেশি ভালো লাগবে, তাই না? তো আপনারাও যদি আপনাদের সোফার এরকম মেজারমেন্ট দিয়ে দেন, ছবি পাঠালেই হবে, ওনারা একদম ঠিকঠাকভাবে আপনাদেরকে বানিয়ে পাঠিয়ে দিবে। পুরো রুমটা এখন মনে হচ্ছে একটু বেশি কালারফুল হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।